আমরা ভারতকে ভয় পাই না ভারত চট বাংলাদেশকে চোখ লাগারি না কেন আমাদের ওই ভারতের সামনে কোন ভয় নয় আমরা অনেকবার মিলছি আমরা এখন বেঁচে থাকবার লড়াই আছি ভারতের একটা ধ্বংস অংশকে বলবো আগামী নির্বাচন আসতেছে যদি কোনো দল

ইলেকশন আগামীদের বিরুদ্ধে আগামী সপ্তাহে ইলেকশন আমাদের তৃতীয়বঙ্গের বিরুদ্ধে আগামী সপ্তাহে ইলেকশন

তারা দেশে বিরাজ করছে এই সংকটের থেকে উত্তরণের জন্য আমাদের উড়িষ্যত কান্ডাদেশ অন্য কোনো কান্ডেশ তার হাত করে যারা অন্য কোনো রাজনৈতিক উড়িষ্যা দেশে ছিল সেখান থেকে আমরা একটি নতুন হয়েছে আবার মাঠে নিচে সেই আমাদের মাধ্যমে উত্তরের নেতৃত্বে আপনারা তার হাতকে শক্তি চলে রাখবেন তার হাতে হাতে শপথ দেখবে আমাদের নতুন বাংলাদেশে দর্শন করছে খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ